সর্বনাশ করে যাচ্ছে এখন এই জায়গায়।
কয় পরের বাচ্চা ভাই?
এই এক দুই ফেদারের।
ইরে বাপ রে বাপ, পায়ের ফেদার গুলা দেখেন পুরো একদম রানিং পেয়ার সমান ফেদার গুলো, একদম মনের মতো পাইছি। লাল একজোড়া মুখির collection, full jet full spring দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুবই সুন্দরভাবে করতেছে দেখেন মাশাআল্লাহ, অসাধারণ একজোড়া মুখির কালেকশন। একটা ডল পুতুল মাশাআল্লাহ দেখার মতো দেখেন না, দুইজনের সামনাসামনি দাঁড়ায় রয়েছে। মুখির কালেকশন, ও সেই সেই পুরো একদম আগুন কালেকশন মাশাআল্লাহ, মানে গোলাপ ফুল মাশাআল্লাহ দেখেন। আর এই যে দেখেন নর কিন্তু ডাকাডাকি শুরু করে দিছে, দেখছেন? অসাধারণ অসাধারণ ভাই। আনকমনের রেয়ার কালেকশন দেখতেই পাচ্ছেন, একজোড়া স্প্যানিশ চয়রা কবুতর মাশাআল্লাহ, কত সুন্দর ফুল মাশাআল্লাহ দেখছেন, একদম দেখার মতো ফুলগুলা দেখেন, জাস্ট ওয়াও। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জামগড়া আশুলিয়া সাভার ঢাকা আলমগীর ভাইয়ের কবুতরের লফটে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, দেশ বিদেশি কালেকশন এখানে আপনারা পেয়ে যাবেন। আর এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আর আজকে কিন্তু দাম একদমই সবচেয়ে আপনারা কম দামে ভালো ভালো কবুতরগুলোই সংগ্রহ করতে পারবেন, তাই টানাটানি করবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের আলমগীর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আজকে বিশ পেয়ার প্লাস এরকমের
বিশ পেয়ার প্লাস আছে। সব মিলে কবুতরের কোয়ালিটি এবং দাম।
কোয়ালিটি আলহামদুলিল্লাহ। আর চোখে তো দেখবেনই, ঠিক আছে, আর দর্শকও দেখবো, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
আচ্ছা
খুব সুন্দর সুন্দর কবুতর আছে, রানিং আছে, বেবি আছে, ঠিক আছে। আর মানে সাত দিনের মতো যায় নিতে পারবে কবুতরগুলো, ঠিক আছে।
আচ্ছা,
আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া জামগড়া সরকার মার্কেট। আর যারা নামাজ কালাম পড়েন আলহামদুলিল্লাহ ভালো, যারা পড়েন না তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। দর্শক, যে পেয়ারটা পছন্দ হবে আপনাদের, এই পেয়ারটি স্ক্রিনশট দিবেন, ভাই কবুতরটা নিব, ডেলিভারি টাকা পাঠা দিবেন বা কিছু টাকা অ্যাডভান্স করবেন, কিন্তু অ্যাডভান্স করার পরে দুই চার পাঁচ দিন এক সপ্তাহ রাখা যাবে না, ঠিক আছে। তো আমার কত টাকা ঢুকছে আমি যেমন তোর নামে কবুতর ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ, চব্বিশ ঘন্টার ভিতর ডেলিভারি দেওয়া সম্ভব ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই। আচ্ছা
তো আমার কথা কথা বলুন, ক্ষমতা সে দেখবেন। তো চলুন আজকে বিষয়ে কথা বাড়াবো না, কবুতর দেখাই।
আচ্ছা, তো চলুন দর্শক আমরা একে করে কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। কবুতর প্রথমে শো করতেছি চমৎকার একজোড়া রেসার কবুতরের কালেকশন দিয়ে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, অসাধারণ ফাটাফাটি আগুন এক জোড়া কালেকশন ভাই, দেখলে পরে এটা মাথা আপনার মাথা নষ্ট হয়ে যাবে সামনাসামনি দেখলে, এতটাই সুন্দর। আর চোখ শেপগুলো আমি সবার প্রথমে দেখাই দিই, তারপর আলমগীর ভাইয়ের কাছে আমরা জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই এটা কোয়ালিটি কেমন ভাই?
জি ভাই, ভাই কোয়ালিটি আপনি দেখতেছেন আর দর্শকরা দেখতেছেন, আমি দেখতেছি আলহামদুলিল্লাহ। আমার কাছে আমার কবুতর আমি ভালোই কমু, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
তারপরেও দর্শকদের ভালো মন্তব্য আছে, হেরা ওনাকে চিনে কবুতর যদি ভালো লাগে নিতে পারবো, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা
এই কবুতরটা জিরো থেকে এক ফেদার বয়স, ওদেরকে দিয়ে আপনারা চাইলে অনায়াসে শিক্ষা দীক্ষা দিয়ে উড়াতে পারবেন।
আচ্ছা, এখন বর্তমানে মানে এখনই এখন আর কি মনে করেন যে বয়স হলো ছাত্র, মাস্টারি করতে পারবো এখন না?
এখন ছাত্র বয়স। জি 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 জি
আচ্ছা আচ্ছা, তাহলে জোড়া কত হইলে ভাই বিক্রি করবেন?
এ ভাই এটা চাওয়া দাম পনেরোশো, নিলে আজকের জন্য অনলি মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, মাত্র এক হাজার টাকা একদম দিয়া দিলাম
চাওয়া দাম পনেরোশো, বারোশো টাকা, একদম বারোশো, এক হাজার টাকায়, এক হাজার টাকায়। দর্শক বন্ধুরা সর্বোচ্চ কোয়ালিটি, এটা দেখেন সাইজটা দেখেন, বডি ফিটনেসটা দেখেন, মনে হইতেছে একজন রানিং পেয়ারের মনে করেন যে মাংস গায়ে আছে, এত বড় সাইজ মাশাআল্লাহ। চোখ ছবি কিন্তু অনেক ভালো। তারপর আমি আরো একবার আপনার টান দেওয়া দেখাই দিই যে চোখগুলা দেখেন, যারা আসলে রেসার কবুতর চিনে তারা কিন্তু দেখলেই বুঝতে পারে, ঠিক আছে?
ভাই। এখনো কিন্তু কালারটা আসে নাই, বয়স হলে কালারটা কিন্তু
আচ্ছা চলে আসবে মাশাআল্লাহ।
চলে আসবে, চোখের গিয়ারটাতে গিয়ারটা চলে আসবে।
তাহলে একদম এক হাজার টাকা, এক হাজার টাকা, শুরুতে এক হাজার, আরো তো বাকি আছে, ধামাকা দেখতে থাকেন।
মাত্র এক হাজার টাকা।
দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া ডল পুতুলের কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর চমৎকার একজোড়া ইয়েলো কালারের মুখির collection, full jet full spring এবং এটা হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এর একজোড়া কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। দেখছেন কিভাবে আপনার স্প্রিং করতেছে মাশাআল্লাহ। আলমগীর ভাই, এ বামে যেটা আছে এটা কি নর হবে?
জি ভাই, এটা নর হবে ইনশাল্লাহ, মাদি হবে।
আর এটা ডিম বাচ্চা করে নাই?
এটা কিন্তু বেবি বেবি বেবি
এই কি কোন ভাই, বাচ্চা তিন চার বারের বাচ্চা।
তিন থেকে চার ফেদারের বাচ্চা। জি ভাই,
আমি তো ভাবছি যে ভাই ডিম বাচ্চা করছে, কারণ সাইজে তো তাই কয়,
সাইজে তাই করলে হইব না, এটার বংশ হ্যাঁ তিন চার পরে
মানে হাতে কলমে এটা তিন চার পরে আছে। আচ্ছা আচ্ছা, তাহলে এই সুন্দর প্যাডটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে ভাই বিক্রি করবেন?
মাত্র পনেরোশো টাকা। জি ভাই, একদম মাত্র তেরোশো টাকা ফিক্সড, ফিক্সড।
পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই, তেরোশো টাকা ফিক্সড। তো দর্শক বন্ধুরা ইয়েলো কালার আপনার ফুল জেট ফুল স্প্রিং মুখিয়ে এই জোড়া আপনার নিতে পারবেন একদম তেরোশো টাকা। কোনো প্রকার কিন্তু দামাদামি করা যাবে না। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আরও ধামাকা আছে ইনশাআল্লাহ, একদম সবচেয়ে কম দামে ভালো ভালো পেয়ারগুলো আজকে লুফে নিতে পারবেন। বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার আরও একটা পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাল টুকটুকা লাল লাল একজোড়া মুখির collection, full jet full spring দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুবই সুন্দরভাবে করতেছে, দেখেন মাশাআল্লাহ, অসাধারণ একজোড়া মুখির কালেকশন। কালেকশনটা দেখছেন একদম দেখার মতো, দেখার মতো। ভাই এইটা কি ডিম বাচ্চা করছে নি?
জি ভাই, না ভাই এটাও বেবি ভাই।
এইটাও বাচ্চা, কয় পরের বাচ্চা ভাই এইটা?
জি জি, এটাও তিন পরের।
এইটাও তিন পরের বাচ্চা।
জি জি
বাহ চমৎকার কোয়ালিটি ভাই, সত্যি বলতে অনেক সুন্দর এই পেয়ারগুলো দেখতে অনেক সুন্দর, অনেক একদম ডল পুতুল দেখছেন নি? ওরে ভাই রে ভাই। ভাই তাহলে কত দাম চাইতেছেন?
জি ভাই, এটাও ভাই দিয়ে দিলাম সেম দাম ভাই, মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা মাত্র।
সেম দাম তেরোশো টাকায়, তেরোশো টাকায়। দর্শক বন্ধুরা আপনার এই জোড়া নিতে পারবেন তেরোশো, আর আগের জোড়াও কিন্তু হলুদ কালার, ওইটাও নিতে পারবেন তেরোশো। আর যদি কোনো ভাই এই লাল হলুদ একসঙ্গে নেয় তাহলে ভাই কিছুটা ডিসকাউন্ট করা যায়।
আচ্ছা আরো তো আছে, আরো আছে, হাজার কিছু আছে।
আরো আছে মুখী, আরো আছে, ও আচ্ছা আরো আছে।
ও ভাই
যদি কেউ বেশি নিতে চান সেক্ষেত্রে দুই একশো টাকা সম্মান করা যাবে, আপনারা ফোন দিয়েন, এটা বলা লাগবে না, দুই তিন চার পেয়ার নিলে ইনশাল্লাহ সম্মান করে দিবে।
ইনশাল্লাহ
আর যদি কোনো ভাই এক জোড়া করে নেন তাহলে দাম পড়বে একদম তেরোশো টাকা, তেরোশো টাকা।
মাত্র তেরোশো, তেরোশো টাকা।
বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার আরো একটা পেয়ার মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন মুখির কালেকশন। ও সেই সেই পুরো একদম আগুন কালেকশন মাশাআল্লাহ, প্রত্যেকটা কবুতর এক কথায় দেখার মতো মাশাআল্লাহ। আলমগীর ভাই এইটা কয়বারে আছে?
জি ভাই, এটা ভাই এক থেকে দুই ফেদার।
এক থেকে দুই ফেদার। ওরে মাশাআল্লাহ,
আমি চাইলে কিন্তু ভাই এক ফেদার দিয়ে দুই ফেদার পারতাম, ঠিক আছে, কিন্তু এটা হলো এক থেকে দুই ফেদার আর ওটা তিন থেকে চার ফেদার, তিন ফেদার, ঠিক আছে।
বলতে পারতেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই জোড়া কত দাম চাইতেছেন ভাই?
এই জোড়াটা সেম দাম থাকবে ভাই, অনলি মাত্র তেরোশো, তেরোশো ভাই, তেরোশো টাকা, একদম তেরোশো টাকা।
সেম দাম তেরোশো, একদম একদম। দর্শক বন্ধুরা তেরোশো টাকা একদম পুতুল কালেকশন, কোয়ালিটি দেখছেন একদম পুতুল, ডল পুতুল নিতে পারতেছেন, ফুল জেট একদম এ গ্রেডের মুখির কালেকশন।
কবুতর দেখবো ভাই, কোয়ালিটি দেখবো ভাই, ঠিক আছে। এগুলারে নিয়ে অনায়াসে আপনারা সুন্দর মতো লালন পালন কইরা বড় করতে পারবেন ভাই, মনের মতন কইরা।
আচ্ছা তাহলে ভাই তেরোশো, তেরোশো টাকা।
মাত্র তেরোশো।
দর্শক বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একজোড়া ব্ল্যাক কালারের এক্সিবিশন কবুতর দেখতেই পাচ্ছেন। আমি শেপগুলো আপনাদের আমি দেখাই দিই, যে শেপগুলো দেখেন এক কথায় মাশাআল্লাহ দেখার মতো। আর এই পাশে যেটা আছে এটারও দেখাই দিই, দেখছেন শেপগুলো দেখছেন একদম এ গ্রেডের শেপ। ভাই এটা কি ডিম বাচ্চা করা রানিং বাচ্চা?
জি ভাই। না ভাই, বেবি। জি ভাই, এটা তিন পরে থেকে চার পর আছে, চার পরে আছে।
হেই ভাই কি কোন, তিন পর দেখা চার পরে আছে আলহামদুলিল্লাহ, এখনই মুস্তি করে।
এরা এখনই মুস্তি করে, এখনই মুস্তি করে, পাকিয়ে গেছে অল্প বয়সে।
আচ্ছা পাইকে গেছে অল্প বয়সে না।
হ্যাঁ হ্যাঁ ভাই, এরা চাওয়া দাম পঁচিশশো।
জোড়াটা কত চাইতেছেন? চা দাম পঁচিশশো, বেচবেন কত ভাই?
জি ভাই, মাত্র দুই হাজার।
দুই হাজার, একদম দুই হাজার, আঠারোশো টাকা ফিক্সড।
জি ভাই, একদম আঠারোশো টাকা ফিক্সড, মাত্র আঠারোশো টাকা।
তো দর্শক বন্ধুরা মাত্র আঠারোশো টাকা কিন্তু চমৎকার একটা এক্সিবিশন কবুতর পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ আপনার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আর বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন দর্শক বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একজোড়া লাহুরি কালেকশন দেখতেই পাচ্ছেন, ব্লু বা লাহুরি কবুতর মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, এক একটা ডল পুতুল মাশাআল্লাহ দেখার মতো। দেখেন না দুইজনের সামনাসামনি দাঁড়ায় রয়েছে। আহ আর পায়ের ফেদার গুলো দেখেন মাশাআল্লাহ একদম বড় সাইজের ফেদার। ভাই এটা কি বাচ্চা?
জি ভাই, জি ভাই, ভাই জিরো থেকে এক ফেদার।
কয় পরের বাচ্চা ভাই? হায় হায় মাশাআল্লাহ, জিরো থেকে এক ফেদারের বাচ্চা।
জি ভাই,
ওরে ভাই যে ডল পুতুল আনছেন ভাই, এটা কত দাম চাইতেছেন ভাই?
ভাই চাওয়া দাম দুই হাজার।
চা দাম দুই হাজার, বেচবেন কত ভাই?
জি, মাত্র আঠারোশো টাকা ফিক্সড, মাত্র আঠারোশো।
আঠারোশো টাকা ফিক্সড। তো দর্শক বন্ধুরা অনলি আঠারোশো টাকা কিন্তু একদম মনে করেন যে রানিং পেয়ার সমান একজোড়া আপনার লাহোরি কবুতর পাইতেছেন, ব্লু বা লাহোরি কবুতর। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবে, তবে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। কালার এবং কোয়ালিটিগুলো দেখেন একদম দেখার মতো মার্শাল্লাহ, বিগ সাইজের মধ্যে। আর পায়ের ফেদারগুলো দেখেন একদম বড় সাইজের ফেদার, মার্কিংগুলো দেখছেন একদম এ গ্রেডের মার্কিং। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া সিরাজির কালেকশন দেখতেই পাচ্ছেন, ব্ল্যাক কালারের সিরাজির কবুতর একদম বিশাল সাইজের মধ্যে। আলমগীর ভাই এই সামনে যেটা আছে এটা কি নর?
জি ভাই, এটা নর ভাই। জি ভাই, এটা মাদি।
আর পিস এইটা মাদি।
ইনশাআল্লাহ
মাদিটা পুরো একদম লাহোরি গেটআপ পাইছে দেওয়া যায় ভাই। আরে মাশাআল্লাহ, হ্যাঁ আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট, কয় পর কমপ্লিট?
ভাই, সাইজ ওয়াইজ সব কিছুই লাহোরি গেটআপ, কিন্তু এটা সিরাজি, এটা কিন্তু নিউডেল। জি, এই পাঁচ ছয় পর এরকম।
পাঁচ ছয় পর।
জি জি ভাই, জোড়াটা যদি কোনো ভাই নেয় আজকের জন্য চাওয়া চাই নেয় মাত্র পনেরোশো টাকা।
জোড়া কত চাইতেছেন ভাই? হ্যাঁ আজকের জন্য পনেরোশো টাকা একদম একদম দর্শক বন্ধুরা পনেরোশো টাকা হলে কিন্তু চমৎকার একজোড়া লাহোরি গেটআপের সিরাজি কবুতর পাইতেছেন।
জি ভাই, একদম।
সাইজ দেখছেন একদম বিগ সাইজের নিউ আডাল কবুতর। যারা নতুন কবুতর নিতে চান, যেটা দিয়ে আপনারা বেশি দিন ডিম বাচ্চা সংগ্রহ করতে চান, আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া কবুতর। আলমগীর ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, ভাই এটা হলো বারহুমা ব্ল্যাক।
বারহুমা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের বারহুমা কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
জি জি
আমি আপনাদের যদি বারগুলো একটু দেখাই দিই, এই যে বারগুলো দেখেন মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো, দেখার মতো। এটারও দেখাই দিই, এত সুন্দর কারুকাজ করা মনে হইতেছে মানে গোলাপ ফুল মাশাআল্লাহ দেখেন। আর এই যে দেখেন নর কিন্তু ডাকাডাকি শুরু করে দিছে, দেখছেন নি? অসাধারণ অসাধারণ ভাই।
জি ভাই, ডিম বাচ্চা করে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ডিম বাচ্চা করছে। আহ জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
ভাই চাও দাম পঁচিশশো, নিলে আজকের জন্য অনলি মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
চা দাম পঁচিশশো, একদম দুই হাজার। একদম দর্শক বন্ধুরা দুই হাজার টাকা হলে কিন্তু একদম বিশাল সাইজে একজোড়া আপনার বারহোমা কবুতর পাইতেছেন, যেটার আপনার ফুলটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে, মনে হইতেছে একজোড়া গোলাপ ফুল। কোনো বার পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন।
ভাই দিয়ে দিলাম আঠারোশো টাকা ফিক্সড মাত্র।
আঠারোশো ফিক্সড। হাই হাই দিয়ে দিছে, দেখছেন নি? যত দেরি করতেছি তত মনে করেন যারা কমাইতেছে।
হ্যাঁ
মাত্র আঠারোশো টাকায় দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন, অনলি আঠারোশো। দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার আরো এক জোড়া কবুতর দেখতেই পাচ্ছেন, ব্ল্যাক ম্যাকপাই পটার কবুতর। ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ ভাই, একদম নাদুস নাদুস চেহারা ভাই। হ্যাঁ এ কি ভাই, কি মানে বাচ্চা, কয় পরের বাচ্চা ভাই?
জি ভাই, করছি করছি। জি ভাই, এই এক দুই ফেদারের।
ইরে বাপ রে বাপ, পায়ের ফেদার গুলা দেখেন পুরো একদম রানিং পেয়ার সমান ফেদার গুলো। ও একদম মনের মতো পাইছি ভাই, একদম একটা জোড়া কবুতর ভাই।
জি ভাই, জি এক থেকে দুই ফেদারের।
তাইলে বাচ্চা না, কয় পরের বাচ্চা বলেন? এক থেকে দুই ফেদারের বাচ্চা মাশাআল্লাহ। সাইজ এবং কোয়ালিটি দেখেন, কোনোবার যদি পছন্দ হয়, এক কথায় আকর্ষণীয় amazing এক জোড়া কবুতর। দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা মাত্র পনেরোশো টাকা ফিক্সড, ফিক্সড একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, একদম পনেরোশো, একদম দর্শক বন্ধুরা পনেরোশো টাকা কিন্তু একদম বিশাল সাইজের, মনে হইতেছে যে এক জোড়া দানব দাঁড়ায় রয়েছে রানিং পেয়ারের সমান। আসলে ওটা রানিং না, আমি একদম এই যে খাঁচার বাইরে থেকে করতেছি।
ভাই আপনি ভিডিওটা কোন জায়গাতে করতেছেন? খাঁচা বারে দেন, খাঁচাটা দেখা দেন একটু। অনেক ভাই আছে ভাই যে ভাই এটা নিয়ে বুঝে না, দেন কত বড় খাঁচা, চব্বিশ বাই চব্বিশ খাঁচা, এই জায়গা থেকে ভিডিও করতেছে, তারপরও কয় ভাই বলে জুম দিয়া ভিডিও করে, ঠিক আছে?
হ্যাঁ এই না জুম করে, এই যে জুম কারে বলে, এই যে জুম করে দেওয়া, এই যে চোখ শেপ, চোখ এটা কয় জুম, চোখ শেপ যখন আমরা দেখাই দিই এটা বলে জুম।
জুম কারে বলে দেন, এটা হলো জুম, ঠিক আছে?
আর কিন্তু এই যে দেখেন পুরা ছাইরা দিছি, দেখছেন?
এই দেন কত ফুল। তো ভাই এগুলা উল্টা পাল্টা কোনো কথা বলবেন না ভাই, ঠিক আছে?
অনেকেই বলে, যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। অনলি মাত্র আপনারা পনেরোশো টাকায় কিন্তু এই জোড়াটা আপনারা পেয়ে যেতেছেন। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া ব্ল্যাক ম্যাকপাই পোটারের কালেকশন। ও মা, এ ভাই এ কি পায়ের ফেদার না প্রজাপতি দেখতেছি রে ভাই?
জি ভাই, পায়ের ফেদার ভাই।
পায়ের ফেদার, আমি তো দেখতেছি প্রজাপতির মতন ভাই।
জি জি,
ওরে মাশাআল্লাহ, ইস একদম একদম প্রজাপতি প্রজাপতি মনে হইতেছে দুই পাশে ডানা দিয়ে একদম দাঁড়ায় রয়েছে ভাই।
মনে হয় যে হালকা
ওরে ভাই,
যারা নেবেন তারা অবশ্যই পায়ের ফেদাগুলো কেটে নেবেন, হ্যাঁ, কারণ হাঁটা চলার সমস্যা সমস্যা।
কাইটা নিবেন অবশ্যই, নাইলে হাঁটা চলা করতে সমস্যা হবে। এটা কয় পরের বাচ্চা ভাই?
বা এটাও এক থেকে দুই ফেদারের সেম সেম, মাত্র পনেরোশো পনেরোশো একদম।
আচ্ছা, এই জোড়া কত চাইতেছেন? সেম দাম, একদম একদম। দর্শক বন্ধুরা, এই জোড়া কিন্তু আপনারা পাই যাইতেছেন মাত্র পনেরোশো টাকার। পার ফেদার গুলো দেখেন মাশাআল্লাহ একদম বিশাল সাইজের।
সুস্থ সবল আছে।
দেখেন আমি ঘুরায় ঘুরায় আপনাদের ভালোভাবে দেখাইতেছি, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। একদম মাত্র আজকের জন্য পনেরোশো টাকা। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া গ্রিজেল কবুতর, আফসান বাগা গ্রিজেল কবুতর, একদম বাঘের মতো, যেমন কালার তার তেমন সাইজ, আর তার যে চোখ আর শেপ। আলমগীর ভাই, কোয়ালিটি কেমন ভাই?
জি ভাই, ভাই কোয়ালিটি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনিও দেখতেছেন, হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি, আর দর্শকও দেখতেছে।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যদি ভালো লাগে দর্শকের অবশ্যই কবুতর নিবে।
আচ্ছা, বামে যেটা আছে এটা আর ডানেরটা মাদি।
এটা হলো নর আর সামনেরটা মাদি। জি জি, ডিম বাচ্চা করা, আবারও ডিম দিবে ইনশাআল্লাহ।
এই জোড়া ডিম বাচ্চা করা কয়দিন, আনুমানিক কয়দিন লাগতে পারে ভাই?
ওই দিন আমি ডিম রেখে আইছি কবুতরগুলার, এক লাগে চার পাঁচ জোড়া আনছি, তো ওই জায়গা থেকে কিছু ডিম আসছিল, আমি ডিম রেখে থুয়ে আইছি।
আচ্ছা, ডিম রাইখা নিয়ে আসছেন।
আনি ভাই চাও দাম পঁচিশশো।
আচ্ছা, এই জোড়া কত চাইতেছেন ভাই? আচ্ছা, চা দাম পঁচিশশো।
জি ভাই, দুই হাজার,
আর ভাই বেচবেন কত? দুই হাজার। এটা কি লাস্ট?
আঠারোশো, সতেরোশো ফিক্সড ফিক্সড ফিক্সড।
আঠারোশো, সতেরোশো ফিক্সড, মাত্র সতেরোশো টাকায়। দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর একদম বিশাল সাইজে একজোড়া আফসান বাঘা গ্রিজের রেসার কবুতর যারা সংগ্রহ করতে চান, আমার ভালোবাসা সাবস্ক্রাইবার যারা আছেন, হ্যাঁ তারা কিন্তু এই জোড়া আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন।
চোখ সে বুলেট দেখেন, এই দেখেন এই
খুবই সুন্দর এই শেপগুলো দেখেন, বাচ্চা কারণে দাগ আছে মাশাআল্লাহ। আজকের জন্য অনলি সতেরোশো টাকা একদম। বন্ধুরা, এখানে রয়েছে আরো এক জোড়া রেসার কবুতরের কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম লাইট কালার মধ্যে সবজি রেসার কবুতর, বিশাল বড় সাইজের মধ্যে। ভাই এটা কোয়ালিটি কেমন ভাই?
ভাই কোয়ালিটি মাশাআল্লাহ দেখতে পারতেছেন আর দর্শকও দেখতেছে, দেখেন চোখ চোখ দেখা দেন। এটা ব্লাড লাইন হলো বেঞ্জিয়ার।
আচ্ছা আচ্ছা, বেলজিয়াম ব্লাড লাইনের।
জি জি জি, ওদের হ্যাঁ ডিম বাচ্চা করা রিসিল ডিম দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করা?
আর ওদের যে আপনার শরীরের মানে কালারটা দেখেন মাশাআল্লাহ একবারে চিকচিক করতেছে, কিন্তু কোন দিকে কমতি নাই।
হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন,
রানিং ডিম বাচ্চা করানো, চা দাম পঁচিশশো টাকা, দুই হাজার টাকা।
বেচবেন কত? দুই হাজার একদম।
জি ভাই, আঠারোশো, সতেরোশো ফিক্সড ফিক্সড।
আঠারোশো, সতেরোশো টাকা ফিক্সড। তো দর্শক বন্ধুরা, এই জোড়াটা সতেরোশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন একদম। সাইজ এবং কোয়ালিটি দেখেন, বেলজিয়াম রেসার কবুতর, এটার বাচ্চা কাচ্চা দিয়ে কিন্তু আপনারা রেস করাইতে পারবেন
ভাই ট্যাগ ম্যাক কিন্তু এ ফ্যাক্টর না, কবুতর যারা চিনে তারা কিন্তু চোখ সে বডি দেখে কিন্তু ভাই নিয়ে যাবে, ঠিক আছে।
অবশ্যই।
অনেকে ট্যাগ ট্যাগ ভাই আইন না, দশ টাকা ট্যাগ কিনে আইন না, ওই ক্লাবের পরে লাগান যায়, সমস্যা নাই। তো এরকম চাপা টাপা আমরা মারি না ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দশ টাকায় ট্যাগ পাওয়া যায় না ভাই ক্লাবের।
দশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা ট্যাগ পাওয়া যায় ভাই, অর্ডার দিলে ভাই কয়েকশো ট্যাগ আইবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, মানে এক একশো টাকা করে নেয়, কারণ আবার দেখা গেছে ক্লাবের সদস্য না হইলে ওগুলা ওগুলা পাওয়া যাবে না।
হ্যাঁ সদস্য ওই তো যারা এগুলা ভাই বুঝেন নাই, আমরা তো এগুলা বাইটাই নাই আমগো, আর আমরা করতে পারি না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ভাইটাই থাকলে মনে করেন যে ক্লাবের সদস্য থাকলে তাইলে মনে করেন যে আনার ব্যবস্থা করা যায়, এছাড়া পাওয়া যায় না, মামা খালু নাই তো এই লেগা।
ভাই মাই খালো টালো নাই,
তো দর্শক বন্ধুরা, এই জোড়া কোনো ভাই নিতে চাইলে মাত্র সতেরোশো টাকা নিতে পারবে।
সর্বনাশ করে যাচ্ছে এখন এই জায়গায়।
ও ভাই, বাসিরাজদা গোবিন্দ ভাই,
জি ভাই, ওইটা বাসিরাজ আর মাদির হইলো শালিক কোকা।
শালিক কোকা, কি ব্যাপার ব্যাপার স্যাপার কি ভাই?
জি জি, ব্যাপার স্যাপার এই জায়গায় বাসায় যায় যায় বাসায় করিস থাকো
হ্যাঁ মানে কি লজ্জা শরম কি আছে গো না খাইছে খায়া লাইছে?
লজ্জা শরম খেয়াল আছে, খেয়াল আছে।
হ্যাঁ ডিম বাচ্চা করে রানিং।
ডিম বাচ্চা করা রানিং।
আচ্ছা ওরে ভাই,
মাদির হলো বাসিরাজ কোকা, শালিক কোকা, আর নটটা হলো বাসিরাজ কোকা।
হুম জোড়া কত চাইতেছেন?
জোড়াটা চাওয়া দাম পঁচিশশো।
চা দাম পঁচিশশো, বেচবেন কত?
জি মাত্র ভাই দুই হাজার টাকা ফিক্সড, ফিক্সড একদম।
দুই হাজার টাকা একদম। তো দর্শক বন্ধুরা, এই জোড়া মাত্র দুই হাজার টাকা কিন্তু আপনারা পাইতেছেন। এটা কিন্তু খুবই সুন্দর এক জোড়া কোকা কবুতর মাশাআল্লাহ। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। পেটটা পছন্দ হওয়ার মতো এক জোড়া কবুতর, দেখার মতো দেখেন। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে, দুইটাই কিন্তু দর্শক বন্ধুরা ঝুটিওয়ালা চুইঠাল। এটা সাইজটা আমার কাছে ভালো লাগছে, এত বড় সাইজের মাশাআল্লাহ। দেখেন এখানে নরমাদি কোনটা ভাই? বামে যেটা আছে এটা ওইটা মাদিয়া, ডানেরটা নর।
ভাই ওটা মাদি নর,
আর এটা ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করা, আবারও ডিম দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা এই জোড়া কত দাম চাইতেছেন ভাই?
ভাই চাওয়া দাম দুই হাজার, নিলে মাত্র এক হাজার পাঁচশো টাকা।
চাও দাম দুই হাজার মাত্র। হেই ও ও এক হাজার পাঁচশো টাকা, ও পনেরোশো।
পাঁচশো টাকা, পনেরোশো টাকা
তো দর্শক বন্ধুরা আমি কিন্তু মনে করেন যে একটু টাসি খেয়ে গেছি, এক হাজার পাঁচশো টাকা মানে আমি ভাবছিলাম যে ওই ওইটা আপনার অতটা ভাবছিলেন, ঠিক আছে। তা এটা কি একদম না?
একদম ভাই, মাত্র পনেরোশো ভাই।
মাত্র পনেরোশো টাকায় দর্শক বন্ধুরা আপনারা নিতে পারবেন, বুঝতে তো পারছেন, এক হাজার পাঁচশো টাকা একদম। বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একজোড়া বোম্বাইয়ের কালেকশন দেখতেই পাচ্ছেন, অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই কবুতর। ভাই রে ভাই, এটার স্টাইলটা দেখেন, আর এটার অনেক অনেক বড় সাইজের মধ্যে, আর এটার ঝুটিগুলো দেখেন, অসাধারণ ঝুটি, একদম রাজকীয় ঝুটি। আলমগীর ভাই, ও মাই,
জি ভাই, ভাই ওটা হলো কাকজি ভাই, ওটা কাকজি এতক্ষণে।
হ্যাঁ এতক্ষণে ও আমি এটা দেখি খেয়াল করি নাই। ও ভাই আমি তো মনে হয় খেয়াল করি নাই, একটা বোম্বাই একটা হলো কাগজি, আমি তো দুইটাই বোম্বাই ভাই মনে করেন যে কথা কইতাছিলাম।
জি জি ভাই,
আচ্ছা যাই হোক, তাহলে বোম্বাইটা কি নর?
বোম্বাইটা নর আর কাকজিটা মাদি, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ হুম হুম
ডিম দিয়ে দেবো ইনশাল্লাহ, বিডিং চলতেছে। যদি এই অবস্থায় কেউ নেয় মাত্র পনেরোশো টাকা ফিক্সড, ফিক্সড একদম মাত্র।
হ্যাঁ এই অবস্থায় কত? পনেরোশো টাকা। এটা কি একদম? আর বাইঙ্গা নিলে
বাইকে নিলে ওটা পাঁচশো, ওটা এক হাজার।
মাদিটা পাঁচশো, বোম্বাই নটটা এক হাজার একদম।
হ্যাঁ এক হাজার একদম পনেরোশো।
আর জোড়া নিলে পনেরোশো,
আড়াইশো ভাই, আরেকশো কম দিয়ে দিলাম, মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো।
আরো একশো কম আছে, জোড়া নিলে চোদ্দশো, জোড়া নিলে মাত্র চোদ্দশো, পার পিস নিলে পাঁচশো, এক হাজার। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া হাই কোয়ালিটির আনকমনের রেয়ার কালেকশন, দেখতেই পাচ্ছেন একজোড়া স্প্যানিশ চড়া কবুতর মাশাআল্লাহ, কত সুন্দর ফুল মাশাআল্লাহ, দেখছেন একদম দেখার মতো ফুলগুলা দেখেন, জাস্ট ওয়াও মাশাআল্লাহ, বসন্ত বাতাসে হ্যাঁ দেখছেন ফুলগুলা কত সুন্দর উড়াউড়ি করতেছে।
বাতাসে লড়তেছে।
ভাই এই সামনে এইটা কি ব্যাপারটা?
জি ভাই, এটা মাদি, এটা নর, নতুন ডিম দিবে প্রথম, first time দিবে, বেডিং চলতেছে পুরো তোরা
আর এই ডানেরটা নর। ডিম বাচ্চা করা রানিং ভাই, হুম, first time new adult কবুতর, বিডিং চলতেছে ওরা দূরা। হ্যাঁ, এই যে এটা হলো নর, এটা হলো মাদি। তা জোড়াটা ভাই কত রাখা যায়?
ভাই। চাও দাম দুই হাজার, নিলে মাত্র পনেরোশো টাকা।
চা দাম দুই হাজার পনেরোশো টাকা, একদম পনেরোশো ভাই, মাত্র।
জি ভাই, একদম মাত্র পনেরোশো টাকা ভাই,
আয় হায় ভাই পনেরোশো টাকায়, হায় হায় দিয়া দিছে পনেরোশো টাকায় আপনারা স্প্যানিশ চয়রা কবুতর পাইতেছেন, তাও আবার মাশাআল্লাহ ব্লু বার কালারের মধ্যে।
মাত্র দিয়ে দিলাম।
কোনোবার পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আর ভাই যে দামটা দিছে আপনারা কিন্তু দেরি করেন না, যে আগে টাকা দিবেন সেই ইনশাল্লাহ কিন্তু নিতে পারবেন। একটা পেয়ারে আছে অ্যাভেলেবেল কিন্তু দেওয়া যাবে না। এখানে হচ্ছে আরো এক জোড়া আপনার স্প্যানিশ চয়রা কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কিন্তু আপনার দুইটা দুই কালারের পাইতেছেন, একটা হচ্ছে মাক্সি কালার, একটা হচ্ছে ব্লু রেড বারের মধ্যে। খুবই সুন্দর, খুবই চমৎকার। এটা ডানে বামে পিছনে সব দিক দিয়ে কিন্তু আপনারা ফুল পেয়ে যাবেন। দেখছেন ফুলগুলা কত সুন্দর মাশাআল্লাহ। ভাই এই মাক্সি কালারটা নর না মাদি?
জি ভাই, এটা মাদিটা, জি জি, এটা নটটা,
মাদিটা। আর ব্লু রেড বার এটা নটটা। ডিম বাচ্চা করে রানিং ভাই, নতুন বলতে কয় পর কমপ্লিট?
নতুন নতুন, এই সাত আট পরের।
সাত আট পরের।
হ্যাঁ হ্যাঁ, দাম পনেরোশো টাকা ভাই, ফিক্সড।
দাম কত চাইতেছেন? পনেরোশো টাকা, একদম পনেরোশো।
হ্যাঁ, চোদ্দোশো টাকা ফিক্সড।
চোদ্দশো দিয়া দিছে দর্শক বন্ধুরা, মাত্র অনলি চোদ্দশো টাকা কিন্তু আপনার স্প্যানিশ চড়া কবুতর পাইতেছেন। যারা নতুন কবুতর খোঁজেন, বেশি দিন যারা ডিম বাচ্চা নিতেছেন, আশা করি তাদের এই জোড়াটা নেওয়া উচিত। বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার মাশাআল্লাহ রেসারের কালেকশন। এখানে তিনটা কবুতর আছে, দুইটা হচ্ছে ব্লু বার মানে সবজি রেসার দুইটা, একটা হচ্ছে মাক্সি রেসার। ভাই এখানে কোনটা কি?
জি ভাই, ভাই তিনোটাই নর।
হ্যাঁ তিনোটাই নর।
জি ভাই, কিন্তু নরগুলো ভাই দেখার মতন ভাই।
ওরে মাশাআল্লাহ নটগুলো তো দানব সাইজের মাশাআল্লাহ, তিনোটারই ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ, প্রত্যেকটা পায়ের ট্যাগ পরানো আছে, খামারির ট্যাগ না ক্লাবের ট্যাগ এগুলো, ঠিক আছে।
হুম হুম
একবারে মানে একবার গেট আপ দেখেন ভাই, মাশাআল্লাহ, ঠিক আছে।
ওরে ভাই গেট আপ গুলো তো সেই তিনটা চোখই একদম সেম টু সেম।
হ্যাঁ, এক হাজার করে পিস পড়বো।
তাইলে এক হাজার করে পার পিস, একদম আটশো করে, তিন আটা চব্বিশ,
জি ভাই, জান আটশো করে, একদম সাতশো করে দিয়ে দিলাম, যেই যেই কয় পিস নেক সাতশো করে,
তিন পিস মানে তাহলে একুশশো টাকা, তিন সাথে একুশ, তিন পিস নিলে দুই হাজার আর এক পিস নিলে সাতশো, একদম।
একুশশো টাকা। তিন পিস নিলে দুই হাজার টাকা দিয়ে দিলাম, সাতশো একদম
আপনি তো পুরো সহজ সহজ করে দিচ্ছেন ভাই, মানে মাত্র সাতশো করে দানব সাইজের রেসারগুলো এক একটা জোড়া তো এক একজনে বেচে তিন হাজার করে, আর আপনার নর দিয়ে দিলেন মাত্র সাতশো করে,
দিয়ে দিলাম। যদি কেউ নেয় নিল, আর না নিলে ভাই নেক্সট টাইম দেখবেন যে এগুলো জোড়া জোড়া মিলে আলাম।
মানে জোড়া মিলাইবেন, জোড়া মিলাইয়া ফেলাইব। আর তিন পিস নিলে কিন্তু তিন সাথে একুশ, আরো একশো কম, দুই হাজার টাকা একদম।
মাশাআল্লাহ, এখানে কিন্তু আরো এক জোড়া কবুতর আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখার মতন। দেখেন রেড চেকার মুখী, ছয় থেকে সাত ফেদার, সামনে একটা নর পিসেরটা মাদি। ইনশাআল্লাহ আশা করি নর মাদি হবে। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দাম থাকবে অনলি মাত্র পনেরোশো টাকা। দর্শক মাত্র পনেরোশো টাকা। আর আজকে যদি এই ভিডিওতে কেউ নিতে চান দাম থাকবে একদম তেরোশো টাকা। দর্শক মাত্র তেরোশো টাকা। দেখেন কোয়ালিটি দেখেন,
আমরা কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যাওয়া সব ভালো তা দেখতেই পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইঠাল। আর এখানে নর্মাদি কোনটা ভাই?
ভাই এটা নিউ মডেল ভাই, এই সাত আট পরের পরে এরকম রবি, ঠিক আছে?
নিউ অ্যাডাল্ট কয় পর কমপ্লিট? সাত আট পরের না? আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না?
কিন্তু নর্মাদি আমি শিওর দিতে পারতেছি না, ঠিক আছে? শিওর দিতে পারতেছি না হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে?
আচ্ছা, এই অবস্থায় দাম কত চাইতেছেন?
এই অবস্থায় যদি কোনো ভাই নেয়, এই অবস্থায় যেহেতু আমি বলে দিছি মাত্র এক হাজার টাকা, হাটের থেকে যদি কিনে এক পিস নিব এক হাজার টাকা।
হুম, মাত্র এক হাজার টাকা। দুইটা মা, হ্যাঁ আচ্ছা, দুইটা মাদি হইলেও তার, দুইটা নর হইলেও তার। এটা হচ্ছে নিউ অর্ডার কবুতর, কোনোবার পছন্দ হলে মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। পার পিস পড়তেছে মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে? হাটেও কিন্তু এর চাইতে বেশি দামে বিক্রি হয়। তো আপনারা নিতে চাইলে অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন। তবে আমাদের ভাবে সাবে মনে হইতেছে দুইটাই মনে হয় মাদি হয় নাকি, কারণ নর হইলে তো মনে করেন যে অন্য ভাব দেখতাম। তো যাই হোক, আপনার রিজিকে যাটা যেটা আছে ওইটাই আর কি হবে। নর হইলে নর, মাদি হইলে আপনারই, নর হইলেও আপনারই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আলমগীর ভাইয়ের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।